আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। চলে আসলাম দীর্ঘ একটা সময় পর। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও অনেক ভালো রাখছে। এখন হলো বিকাল টাইম, গরুর খাওয়া দাওয়া করতেছে। আমরা এই যে গরুর রাফিজ খাবার হিসাবে খের আর ঘাস দিচ্ছি, আর এইগুলা গরু এইদিকে নিয়ে এসে বসছি আমরা। এই যে এই যে এইদিকে সামনে ঈদ, আরো দুই চারটা গরু আসতে পারে ঘরে, যে কারণে গরু এদিকে না চাপায়া ফেলাইছি, ওইদিকে খালি করছি আর কি। আর বাঙ্গাটা ঠিক করছি তো, এই আর কি বিষয়। এটা খাওয়া দাওয়া করে কে ভাই? খালি গুতা গুতা খালি এমপি আনতাইছে। অগরসকে কিসে ওই অগরসকে কিসে ফালাইও না, ফালাইও না, ফালাইও না, ফালাইও না। খাওয়া খাদ্য আহাল বুঝো নাই, ফালাইও না। মাশাআল্লাহ। ফ্যান কি এটা ঘরে না ভাই নাকি? ফ্যান ব্যাগটি বন্ধ করে দেন, এইরকম বাতাস আপনি এর মধ্যে ফ্যান দিতেছেন কে? এটা তো বন্ধ হই। ফ্যান ভাই ব্যাগটি বন্ধ করে দিলাম। এর মধ্যে ফ্যান চালাইলে গরুর আরো জার করবো, গরু গরু ঠান্ডা লাগবো আরো এর মধ্যে ফ্যান চালাইলে। দুনিয়ার বাতাস, বৃষ্টি মইরা দিন, দুনিয়ার বাতাস, এর মধ্যে হুদাই ফ্যান চালানোর দরকার আছে? কোনো দরকারই নেই। এই হলো গাছ দিয়ে খেত দিয়ে মাহাইছি। ওরে বাবা, এত বা করলে কি বলবো? হুম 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 তো ওইরকম করে মানছি ফিট। হ্যাঁ খুইলা গেছে গা। রফিক ভাই, ওই খুইলা গেছে গা।
রফিক ভাই খুইলা গেছে গা, ও যে ডিগবাজি দিতাইছে, হুক্কা হুয়া ডিগবাজি দিতাইছে। আসলে গরুটা কিন্তু সুন্দর আছে, মানুষ যে ক্যারে পছন্দ করে না এটাই বুঝলাম না। ভাই কি কন? একশো একশো গরু। হ্যাঁ রফিক ভাই, একশো একশো গরু কি নাই গরুর মধ্যে?
হুম,
শক্তি আছে, রং আছে, স্যুট আছে, কালার আছে, সবই আছে। আবার খোলা যান যায় হেবা করে বাইন দেন।
এবারে তো বানবো
এক মুড়াই দুই দড়ি দিয়ে দিলেন ভাই। এটা না হলা ছিল না ধর আনলাম,
না হল কাইতে দিছি।
না হলা ছিল তো তেমনি এই যে বান্দামি করে কিছু কিছু, তাই না?
হ্যাঁ,
আর নেবেন না ভাই হালকা হালকা?
একলা নেব না, দরিব
হ্যাঁ
দরিব।
দৌড়াইব না।
হুম,
ঘাস খাইছে তো, আর খাইলো নাকি?
হ্যাঁ, গুড়া পানি খেলো, ঘাস খাওয়া বাদ দিছি।
বুড়া বুসি খাইব নি।
চারি মধ্যে আছে,
নেবেন না ভাই?
একলা নিয়ে যাবো খাইলে দিয়ে।
অনলাইন অফলাইন ব্যাকলাইনই, হ্যাঁ একশো একশো লাইন সব, অনলাইন অফলাইন সব লাইন।
সব যাই।
ভাবলো ভাই আরামে আছে। হুম তুলে খুলালাম রফিক ভাই। ভাই ফোন ধরলো না তো, দুইবার করে ফোন দিলাম।
ওর ভিতরে লুজ ঠিক বেশি না কেন?
কি হয়েছে ভাই করসকে খোলনা? রফিক ভাইয়ের তো খেম নাই।
রফিক ভাই লুজ ঠিকই রশি বুঝছেন, খালি কৌশলটা বুঝেন।
হুম কিন্তু রফিক ভাই আমার আমার এই গ্যাপটা যান ঢোকে না ভাই, তাহলে বলে একবার গেলাম মেরা যাম গা, ডাবল জিরো হয়ে যায়।
আমি বুঝছি ও আমার নতুন।
বাইরে যান যায় না মধ্যে গরু দেখেন তাড়াতাড়ি ওজনটা তো ধরবো আমি।
দেখেন তাড়াতাড়ি আপনি ওজনটা ধরে নেন।
রফিক ভাই টান দেন গরু,
সেরে
সেরে দেন রফিক ভাই, সেরে দেন।
পাঁচশো তেরাশি চৌরাশি
নেমে গেল, নেমে গেল, নেমে গেল। এখন ওই যে ভেঙে যাবো ভাই, যে চিবিতে দুইটা ঢুকছে ওই যে
এই
পাঁচশো তিরাশি কেজি সই, পাঁচশো তিরাশি কেজি, এই যে একদম অ্যাকুরেট মা পাঁচশো তিরাশি।
মাপ এই দরদ হয়েছে
ঠিক আছে ওকে, নামে হালান, নামে হালান, নামে হালান, ভাঙ্গা চিরে হালাবো বোঝেন না কে, তো ছোট গরু না, বোঝেন নাই কে।
নামা
ধরেন আপনি টান দে, টান দে হালাই, দেখ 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 দেখ,
হুম
আম ধরেন আপনি নান হয়েছে। হুম রফিক ভাই ধরেন লাল কাগজ ধরাবি না, গরু কিন্তু লাভ দিব জিরো জিরো।
যাও
হুম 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 রফিক ভাই তুমি এটা ধরেন না কে,
ধরছি ধরছি, অসুবিধা নাই, ধরেন
যাই যাই আস্তে আস্তে। হুম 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 বাস ছাড় দেন, চলবো
তিনশো পঞ্চাশ। দেখেন আমি কি করছিলাম যে তিনশো পঞ্চাশ হবো।
নাই কয়দিন আরো বাড়বো না।
এই যে ফাইনাল, এই দেখেন ফাইনাল।
হ্যাঁ
তিনশো উনপঞ্চাশ
উনপঞ্চাশ পঞ্চাশ,
কত মানে ই জীবন্ত জিনিস একটু ওয়েট কমাইছে, হাওয়ার উপরে ওয়েট খেলে।
তাও তো আসলে তিনশো কেজি, চল্লিশ কেজি বাড়ছে।
নামা। যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের এই যে গরু আজকে আলহামদুলিল্লাহ সোল্ড হয়ে গেছে। কোনটা ওজন দিবেন না চাষ দেন না,
কোনটা দিলে তোর ভালো হয় সেটা কর।
আমার এই নতুন কোন একটা দিলি ভালো হয়। এই দুটো আমার অবিকৃত আছে তো, দেখুন একটা ওজন দিয়ে দিলি,
পুরো বানা কিছু করবো না,
এই কালা গরুটাতে লাগবো না লাল গরুটাতে লাগবো মুড়া, মানে দুইটা একখান হয়ে গেছে তো এমনি কাছে সমস্যা হবে। যেটা খুলবার নিয়ে যাবে এটা খোলাবি না, ওটা কোনটা ওজন আলাপ দিন ধরি তো আর একখানে কেউ।
লাল
ছাড়া হয় না, গেরো আছে তো।
ও আচ্ছা বুঝছি।
তুই ওইরা থাকিস তাই এদিন কেন তলে পরে আঙ্গুর ধরবে।
হ্যাঁ হ্যাঁ ফাঁকে থাকে।
একটা ওজন দিই। যাই হোক, এই যে আমাদের এই গরুটাও বিক্রিত আছে, এই গরুটা কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন। এটা আমরা লাইভ ওয়েট দিয়ে দেখাবো এখন।
একটু পাগলামি করলে খামারে ক্যাশ দিবে।
নতুন গরুটা ওজন দেয়া, সাবধানে আসা যান পড়ে না। নতুন লাল গরুটা
সুন্দর হয়েছে, সুন্দর করে মাপটা নিয়ে লাগে ভালো।
হুম মাপ হয়ে গেছে গা।
সাইড বেশি গেলে
চারশো সাতষট্টি, চারশো সাতষট্টি নামা আলাদা না লইছে, চারশো সাতষট্টি।
একবারে মুড়া থেকে একবারে মুড়া।
হ্যাঁ,
রফিক ভাই রিল্যাক্সেই বান্ধে, জানাল রিল্যাক্সেই বান্ধে। এখন দেখে, এখন দেখে, হ্যাঁ হয়েছে না? থাক এখন, থাকো বৎস, থাকো। তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, বেশ কিছু গরু আমরা ওজন দিলাম আজকে। আমাদের ওই কালো গরুটাও বিক্রিত রয়ে গেছে গা, এক ভাই নিছিল, নেওয়ার পরে ওই ভাই আমার আবারও যদিও ফোন দিছিল, কিন্তু ভালো মন্দ কিছুই কয় নাই গরুর কথা। আমি বললাম যে ভাই টাকাটা দিয়ে দেন, কিন্তু সে কিছুই বললো না।
এটা খুব সহজ, কিন্তু সুন্দর করে। হ্যাঁ, খুব সহজ হয়েছে।
যাই হোক, এখন আমাদের ওই যে ওই লাল গরুটা আর এই যে কালো গরুটা, দুইটা গরু বিক্রিত রয়ে গেছে। আর পাকড়া গরুটা অলরেডি বিক্রি করে ফেলাইছি। যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় অবশ্যই আমার ফোন দিবেন। আমার ফোন নাম্বার হলো zero one seven five three seven two four triple five, zero one seven five three seven two four triple five. এই গরুটা আমার চাওয়া দাম হইলো গিয়া দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই যে লাল গরুটা কেবল ওজন দিলাম চারশো কত কেজি ওজন হয়েছে, এই গরুটা আমার চাওয়া দাম হইলো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাতষট্টি, চারশো সাতষট্টি।
হ্যাঁ, চারশো সাতষট্টি কেজি ওজন। যাই হোক, এটা আমার চাওয়া দাম হইলো আড়াই লাখ। কিছু এদিক সেদিক করার সুযোগ আছে, কিন্তু আহামরি বেশি সুযোগ নাই।
গরু কালারে বুঝে সৌন্দর্যে পারফেক্ট।
না, গরু একশো একশো গরু।
হ্যাঁ, কোরবানির কালেকশনের জন্য একশো একশো। আসবেন, গরু দেখবেন, তারপর ক্রয় করবেন।
হ্যাঁ,
এখানে আসবো, গরু দেখবো, পছন্দ হইলে নিব ইনশাল্লাহ।
হুম
আমাদের কোরবানির কালেকশন যেগুলো আছে আমরা খুব চয়েসফুল, মানে কোরবানির কালেকশনের জন্য চয়েসফুল গরু অবশ্যই।
হুম তাই নাকি? রফিক ভাই কিছু কবেন?
জি, আমারও ওই কথা।
কি কথা?
কোরবানি দেশের চয়েস গরু সব।
কোরবানির জন্য চয়েস গরু।
মাশাআল্লাহ, খারাপ না। যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, দুইটা গরু আমাদের অবিকৃত রয়ে গেছে। আর আজকে আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া এবং আশীর্বাদ আমাদের ওই পাকড়া গরুটা বিক্রি হয়ে গেছে গা। এই যে লাল সাদা কালো পাকড়া গরুটা অলরেডি বিক্রি হয়ে গেছে গা। তো ঠিক আছে ভাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আর অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।